যে বিষয়ে এখন আমার গভীর অমনোযোগ, তা হলো নতুন কোনো মানুষের সাথে পরিচয় হওয়া, ভালো সম্পর্ক হওয়া। জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, আবার কিভাবে যেন তাদের সাথে সম্পর্কটা অপরিচিতদের মতোও হয়ে গেছে। এই যে পরিচিত হয়ে আবার অপরিচিত হয়ে যাওয়ার ব্যাপারটা আমার কাছে কেমন জানি ভয়ঙ্কর লাগে। এই জন্য এখন আর নতুন কারো সাথে পরিচিত হতেই ভালো লাগে না। ভয় কাজ করে, আবার কবে জানি হারিয়ে যায়। তাই মনে হয় পরিচিত হয়ে আবার অপরিচিত হওয়ার চেয়ে ভালো কখনো পরিচয়টাই না হোক।